পাকিস্তানও জানে, তাহলে বারবার কেন ভারতের সঙ্গে ঝামেলা করতে আসছে?
কারণ সেটা বিক্রি হয়।
ভয় পায় না?
No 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 no, ভুল করছো। পাকিস্তানের ভয়ের ব্যাপারই নেই। আমাদের পুরাতন বাংলার একটা লাইন আছে যেটা মানে সবার সামনে বলা যাবে না, নির্বস্ত্র কোনো আর কি ভাবে ভালোভাবে বলবো, হ্যাঁ মানে বাটপাড়ের ভয় হয় না, হ্যাঁ এরকম একটা কি আছে না, সে ওই পাকিস্তান নির্বস্ত্র, তার তাই জন্য কোনো ভয় নেই, মনে কোনো ভয় নেই, যা খুশি করবো। কারণ হচ্ছে পাকিস্তানের পলিটিক্সটা এখানে বুঝতে হবে। সামরিক থেকে একটু সরে আসো, পাকিস্তানের পলিটিক্সটা বোঝো। পাকিস্তানের পলিটিক্স হচ্ছে পাকিস্তানকে তো কোনো একটা ন্যারেটিভ সেট করতে হবে। সেই ন্যারেটিভটা আমাদের এখানে যেমন হার হার মোদি ঘর ঘর মোদি একটা ন্যারেটিভ, আমাদের পশ্চিমবাংলা হচ্ছে দিদিকেই চাই একটা ন্যারেটিভ, পলিটিক্যাল ন্যারেটিভ। তো পাকিস্তানের পলিটিক্যাল ন্যারেটিভ হচ্ছে কাশ্মীরটাকে আমরা এবারে নিচ্ছি ইলেকশনের পরে। পাকিস্তানের পলিটিক্যাল ন্যারেটিভ হচ্ছে ভারতকে যুদ্ধে হারাচ্ছি।
মানে ওটাকে যে দেখিয়ে দেখিয়ে রাখছে
That is the only narrative. আচ্ছা তুমি আমাকে বলো, পাকিস্তান গত 2 ডিকেড ধরে, দুই কি তার থেকেও বেশি ডিকেড ধরে বলে যাচ্ছে বা ওরা নাকি বা কাশ্মীরকে নিজের অধিগ্রহণ করছে, জীবনেও পারলো না, কার্গিল হয়ে গেল, 370 হয়ে গেল, আমাদের আবার এখন খেলো ঝাড়, তাতেও তাদের কিছু, কিন্তু ওই ন্যারেটিভ ওরা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরা শুধু ওই ছুঁচো মেরে হাত গন্ধ করে।
ওদের ওখানে কিন্তু আমি আজকেই তোমাদের এক শোতে বলেছি, পাকিস্তান যে ভারতের সাথে বিশ্বকাপের আইসিসি ম্যাচগুলো খেলেছে, ওইগুলো যদি লাইভ টেলিকাস্ট না হতো তাহলে পাকিস্তান ওর দেশে গিয়ে বলতো সবকটা ম্যাচ জিতেছি।
তাহলে একটা কথা বলো, তাহলে ঠিক কোন সাহসে পাকিস্তান এসে তারা আবার পারমাণবিক হুমকি দিচ্ছে, নিউক্লিয়ার বোমার হুমকি দিচ্ছে, কি করে দিচ্ছে তাহলে?
দেখো হুমকি দিতে তো কিছু যায় আসে না, হুমকি সবাই সবাইকে দিতে পারে। মানে আমিও একটু ইন্সপায়ার্ড হয়ে গেলে আমিও গিয়ে দারা সিংকে বলতে পারি আপনাকে ধরে ছুঁড়ে ফেলে দেবো। যখন আমি ওর পাটাকে ধরতে যাবো না, তখন আমি রিয়েলাইজ করবো কত বড় ভুল করেছি। পাকিস্তান হচ্ছে কলেজের সেই ছেলে যাকে একটু চাগিয়ে দিলেই সে গিয়ে মারপিট করতে শুরু করে দেয়। তার কারণটা হচ্ছে অসহায়।
কিন্তু শেষে মার খেয়ে আবার ফিরেও আসছে।
কি মার তো খাবেই, মার খাবেটাই তার কাছে সব।
হ্যাঁ, বেশ স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ,
তার কারণটা হচ্ছে দেখো, পাকিস্তানকে একজন বলছে যে তোকে দুটো রুটি দেবো লাঞ্চে, তুই কি ওর সাথে মারপিট করো, কি মারপিট করছে। পাকিস্তান আজকের ডেটে পৃথিবীর বুকে একটা ভাড়াটে গুন্ডা, সবাই ভাড়া করছে, তার বাড়ির আসবাবপত্র এভরিথিং is on rent, তাকে লোকে দয়া করে টাকা দিচ্ছে, সেই টাকাতে তারা খেয়ে পড়ে বাঁচছে। সে এখন তার নেগোসিয়েশনের জায়গা কোথায়? তাকে বলে দিচ্ছে যা তোকে খাবার দিয়েছি দুপুরে, বিকেলে গিয়ে যা ওকে মার, মারতে যাবে, ও ওটাই করবে। তার কারণটা হচ্ছে ওর কিছু করার নেই, তো কিচ্ছু করার নেই।
কিছু করার নেই, তো এটাই হচ্ছে ওর কাজ। আমরা চলো একটু পরেরটা দেখি।
এক্স্যাক্টলি, প্লিজ।
S-400 এর জয় জয়কার বর্তমানে কারা কারা কিনতে চাইছে? সৌদি কিনতে চাইছে, ইরান কিনতে চাইছে, ইজিপ্ট কিনতে চাইছে, ইরাক, ইউএস, সার্বিয়া, দক্ষিণ কোরিয়া এরা কিনতে চাইছে। এবং কারা ইতিমধ্যেই ব্যবহার করছে, ভারতের কথাটা তো আমরা জানি, তার বাদ দিয়ে চীন এবং টার্কি। অবাক করার মতো বিষয়, যে জিনিস তারা নিজেরা ব্যবহার করে সেই জিনিসটা ব্যবহার করার বুদ্ধি কিন্তু তারা পাকিস্তানকে দিচ্ছে না। কি দিচ্ছে? তার ডুপ্লিকেট জিনিস তৈরি করছে করে বা নিজেদের একদম বাদ দিয়ে দেওয়া জিনিসগুলোকে তারা এগিয়ে দিচ্ছে হচ্ছে পাকিস্তানের কাছে, আর পাকিস্তান গোহারা হেরে আবার গিয়ে ঘরে ফিরছে।
অ্যাকচুয়ালি এটাই ওরা ডিজার্ভ করে, জানো তো, পাকিস্তান এটাই ডিজার্ভ করে। পাকিস্তানকে পুরোপুরি এমন একটা করিডোর হিসেবে দেখা হয় যেখানে টাকা দিলাম, টাকাটাকে আবার ঘুরিয়ে আমার পকেটেই নিয়ে নেবো, মাঝখানে যে অল্প একটু টুকরো টাকাটা পাবো ওটাই হচ্ছে ওদের জিডিপি, ওটাই হচ্ছে ওদের ইকোনমি। পাকিস্তানের ইকোনমিটা হবে কোথা দিয়ে আমাকে বলো তো? ইরিগেশন হবে কোথা দিয়ে? ইরিগেশন হতে যে বিজ্ঞান লাগে, সে বিজ্ঞানেই পাকিস্তান ইনভেস্ট করে না। পাকিস্তান বিরাট আর্মসে ইনভেস্ট করছে। আচ্ছা, তুই আর্মসে ইনভেস্ট করছিস কেন? কারণটা কি? কারণটা হচ্ছে আর্মসে যখন ইনভেস্টমেন্ট হয় সেই জেনারেলরা সেই টাকাটাকে ঘোরায়।
হ্যাঁ,
এই জন্যে আমাকে এক বিখ্যাত পাকিস্তানের জার্নালিস্ট বলেছিল, ব্যক্তিগতভাবে বলেছিল কথাটা আমাকে, যে শুভাশিস, তোমাদের আর্মিতে, মানে ইন্ডিয়ান আর্মিতে সব থেকে বড় পদ কি? আমি বলেছিলাম COS, chief of army staffs, arm forces. তো সব থেকে বড় পদ কি? সিওএস। আমি ওকে জিজ্ঞেস করেছি তখন, আমাকে বলেছিল আমাদের সব থেকে বড় পদ কি জানো? বললো না। বললো নয় রাষ্ট্রপতি নয় প্রধানমন্ত্রী।
মানে কোনো ক্ষমতাই নেই সেনা।
না, তার কারণটা হচ্ছে সেনাই হবে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হওয়ার মাইন্ডসেট নিয়ে সেনায় জয়েন করে লোকে।
আচ্ছা,
তার কারণটা হচ্ছে সেনা পাকিস্তানের এমন একটা সেনা, যে সেনার জেনারেল পদটা যে পৌঁছে গেল, জেনারেল হয়ে গেল আর্মিতে, সে তখন থেকে ভাবতে শুরু করে যে কত তাড়াতাড়ি আমি সরকারটাকে উল্টে দেবো। পাকিস্তানের ইতিহাস দেখো, দিনের পর দিন অ্যাবসলিউটলি পাকিস্তানের জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল পোস্টের হার্ডলি হয়তো একটা দুটো বাদ দিয়ে সব কটার তুমি ইতিহাস দেখো, সবার বাড়ি লন্ডনে, সবার বাড়ির লোক লন্ডনে পড়াশোনা করছে, সবাই যে মুহূর্তে চাকরি তার গেছে, সে নয় সরকারের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছে, নয় সে ইমিডিয়েট নেক্সট ফ্লাইট ধরে লন্ডনে গিয়ে সেটেল হয়ে গেছে।
মানে পুরোটাই হচ্ছে নিজের গদিটা বাঁচানো, নিজের গদিটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
কেন? কারণ জানে তারা পাকিস্তানে থাকলে মার্ডার হয়ে যাবে।
চাচা আপন প্রাণ বাঁচা।
একদম তাদের কোনো দেশাত্মবোধ নেই, কোনো ভালোবাসা টালোবাসার ব্যাপার নেই, যেই শেষ হয়েছে সবার আগে পালিয়েছে।
তো যে নিজের দেশকে ভালোবাসে না, যে দেশের মানুষ নিজের দেশকে ভালোবাসে না, তারা অন্য দেশের প্রতি তাদের সহানুভূতি সহমর্মিতা থাকবে, এটা খুব স্বাভাবিক। এবং তুমি একটা কথা বলছিলে যে ভারতের জায়গাটা বহু বছর ধরে আলাদা, কারণ ভারত কারোর সঙ্গে লাগতে যায় না, ভারত কারোর ক্ষতি করতে যায় না, যার জন্য ভারতের ওপরও কিন্তু বর্তমানে একটা চাপের প্রভাব, এর ফলে কিন্তু একটা চাপও আসছে।
কারণ ভারতবর্ষের ফরেন পলিসিতে একটা জিনিস নন ইন্টারফারেন্স আমরা প্র্যাকটিস করি, আনলেস প্রভোক্ড। আমরা নন ইন্টারফারেন্স প্র্যাকটিস করি মানে আমরা যেচে কাউকে গিয়ে ইন্টারফেয়ার করি না কোনো ব্যাপারে, আমরা যেচে কাউকে গিয়ে বিরক্ত করি না, আমরা গিয়ে উস্কাই না কোনো জিনিসকে। তার কারণটা হচ্ছে আমরা আমাদের মতো থাকি। কিন্তু পয়েন্টটা হচ্ছে আমরা আমাদের মতো থাকলেও তো আমাদের স্ট্র্যাটেজিক মাথাটা তো কাজ করবে।
হুম
এই স্ট্র্যাটেজিক মাথাটা কাজ করতে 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 এমন একটা ডিরেকশন নিয়েছে যেটা অন্যরা কন্টেস্ট করতে পারছে না। এবার তুমি যদি নির্বুদ্ধি হও সেটা তো আমার বুদ্ধির দোষ না।
হুম হুম
পয়েন্টটা হচ্ছে আমি যখন আমার বুদ্ধির প্র্যাকটিস করছি তখন বাকি বহু দেশের মনে হচ্ছে Bharat is a threat. Bharat যদি কালকের ডেটে আরও আর্মস তৈরি করতে চায়, আরও আর্মস তৈরি করে, আরও বড় সায়েন্সের ব্যাপার স্যাপার ঘটায়, তাহলে সব থেকে বড় প্রবলেমে পড়বো আমরা।
হুম
তার কারণটা হচ্ছে আমরা যখন যেই ডিলগুলো করি মার্কেটে গিয়ে, সেই ডিলগুলো রিপ্লেস হয়ে যাবে। কারণ ভারত যে দামে যেই জিনিস বিক্রি করবে আমরা তো পারবো না করতে।
পারবো না, যার ফলে ভারতের ওপরে একটা চাপ চলে আসছে,
আমাদের লেবার কস্ট নিচে, লেবার কস্ট নিচে, ম্যানুফ্যাকচারিং কস্ট নিচে, আমরা ডিস্ট্রিবিউশন কস্ট নিচে, আমরা বিক্রিও করবো অনেক কম টাকায়।
বেশ, এবারে আমরা একটু দেখব যে আজকের ঠিক শেয়ার মার্কেটের অবস্থাটা কি, ভারতের যে সমস্ত ডিফেন্সের, আর একটু দেখবো, একটু উপরের দিকে উঠবো। আচ্ছা, হিন্দুস্তান অ্যারোনটিক্স আজকে 3.43% কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তারপর পরপর দেখবো ভারত ইলেকট্রনিক্স 2.56% ঊর্ধ্বমুখী রয়েছে। পরপর দেখবো সোলার ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড 0.97%। এবং এইভাবে যদি আমরা পরপর সবগুলো যদি আমরা দেখতে থাকি, একটু পরপর সবগুলো দেখতে থাকবো শুভাশিস দা, প্রত্যেকটা কিন্তু শেয়ার মার্কেটে যদি আজকে আমরা অবস্থা দেখি ডিফেন্স স্টকগুলোর, প্রত্যেকটা ডিফেন্স স্টকের এই একই অবস্থা, প্রত্যেকটা ঊর্ধ্বমুখী। তো এই জায়গা থেকে তোমার কাছে একটা প্রশ্ন করব যে বর্তমানে এর ফলে ভারতের অর্থনীতি ঠিক কতটা সমৃদ্ধ হলো বলো?
দেখো, ভারতের আইডিয়াল অর্থনীতির এই ক্ষেত্রে, মানে ডিফেন্স ক্ষেত্রে আমার মনে হয় হওয়া উচিত এই স্ট্র্যাটেজি যে আমরা যত তাড়াতাড়ি এক্সপোর্টটা কমিয়ে ইম্পোর্টটা বাড়াতে পারবো, যত বেশি আমরা আমদানি রপ্তানির মধ্যে আমাদের এমন একটা স্ট্রাকচার নিতে হবে যাতে আমাদের ইনকামটা সব থেকে বেশি বাড়ে, এক্সপেন্সটা কমে যায়, এবং সেই আইডিয়াল সিনারিওতে ভারত খুব তাড়াতাড়ি পৌঁছবে।
হুম হুম
এবং সেটা যত হতে থাকবে তত তো আমাদেরই যে কোম্পানিগুলোকে তোমরা দেখাচ্ছ সেগুলো তো অল এনলিস্টেড আন্ডার India.
হুম হুম হুম।
এবার এই যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে যত ইনভেস্টমেন্ট বাড়বে, এই কোম্পানিগুলো যত ম্যানুফ্যাকচারিং করবে, এই কোম্পানিগুলো যত নিজেদের গ্রো করাবে ইকোনমিক্যালি, আমরা অ্যাজ